সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমি আজকে 4ই জুন মঙ্গলবার 2024 এই ভিডিও আলোচনা করছি এবং আজকের আলোচনার শিরোনাম রয়েছে পরপর 4 দিন দাম বেড়েও শেয়ারটির মানি ফ্লো বেড়ে গেছে। এই শিরোনাম নিয়ে আমি আজকে যেই শেয়ারটি নিয়ে আলোচনা করব, শেয়ারটি পরপর 4 দিন দাম বৃদ্ধি হয়েও শেয়ারটি মানি ফ্লো অনেক অংশে বেড়ে গেছে। আমরা সেটাই দেখব। বন্ধুরা, মানি ফ্লো শেয়ার টেকনিক্যাল ইন্ডিকেটরের একটি অংশ, আমরা সেটা দেখব। তার পূর্বে আমরা শেয়ারটির বর্তমান 4 দিন দাম বা বৃদ্ধির অবস্থান দেখব এবং শেয়ারটির বর্তমান ফান্ডামেন্টাল এবং টেকনিক্যাল সাথে লজিক্যাল বিশ্লেষণগুলো আপনাদেরকে তুলে ধরব। তো আমাদের আজকের আলোচনাকৃত শেয়ারটি ভ্যালুর দিক দিয়ে আজকে 44 নম্বর অবস্থানে থাকা বিবিএস এই শেয়ারটি নিয়ে আলোচনা করব। আজকে 18,15,524টি ভলিউম নিয়ে 2 কোটি 91 লাখ টাকার শেয়ার ট্রানজ্যাকশন করছে, 951টি ট্রেড হয়ে দিন শেষে 40 পয়সা দাম বেড়ে 2.58% ইনক্রিজ করে 15 টাকা 90 পয়সা ক্লোজ প্রাইস ছিল। বিবিএস এই শেয়ারটি ইঞ্জিনিয়ারিং সেক্টরের বি ক্যাটাগরির এই শেয়ারটির আমরা ফান্ডামেন্টাল বিষয়গুলো যদি দেখি, 163 কোটি পেড আপ ক্যাপিটাল, 259 কোটি মার্কেট ক্যাপিটাল, অথরাইজ 500, লং টার্মে 60 কোটি 60 লাখ লোন এবং শর্ট টার্মে 44 কোটি 50 লাখ লোন, রিজার্ভ রয়েছে 109 কোটি 20 লাখ। That means লোনের চাইতে রিজার্ভ বেশি রয়েছে। এছাড়া শেয়ারটির যদি দেখি 15 টাকা 90 পয়সা শেয়ারে নেট অ্যাসেট ভ্যালু 14 টাকা 65, সেই দিক দিয়ে একটা ভালো ফান্ডামেন্টাল রেশিও বহন করছে। 52 উইকে শেয়ারটি সর্বোচ্চ 23 টাকা 50 পয়সা এবং লোয়েস্ট 13 টাকা 90। শেয়ারটি জুন ক্লোজিং এবং 16 কোটি 29 লাখ শেয়ার, ইপিএস -36 পয়সা, পি -44, সেপ রিস্কি পি এবং রিস্কি এবং উচ্চ ঝুঁকিপূর্ণ অবস্থানে পি রয়েছে, দুর্বল মৌলভিত্তি অবস্থান। তাদের একটি উল্লেখযোগ্য বিষয় হলো তাদের ফার্স্ট কোয়ার্টারে নেগেটিভ ছিল, সেকেন্ড কোয়ার্টারে নেগেটিভ বেড়েছিল, কিন্তু থার্ড কোয়ার্টারে এসে তারা পজিটিভে চলে এসেছে। ওভারঅল সামনে যেহেতু ডিভিডেন্ড ঘোষণা, এই সময় শেয়ারটির ইপিএস পজিটিভে এসে যাওয়া শেয়ারটির একটি ভালো দিক তৈরি হয়েছে, পজিটিভের গ্রোথ হয়েছে। অপর দিকে কোয়ার্টার থ্রিতে কিন্তু নেট অপারেটিং ক্যাশ ফ্লোর কিছুটা গ্রোথ কমেছে। টোটাল 16 কোটি 29 লাখ শেয়ার, এর মধ্যে ডিরেক্টরের কাছে 30.1%, 4 কোটি 89 লাখ শেয়ার। গভর্নমেন্টের কাছে নেই। ইনস্টিটিউটের কাছে 1.14 কমে 21.84%, ফরেন কোটায় 0.06% এবং শেয়ারটি পাবলিকের কাছে 1.14 বেড়ে 48.09%, 7 কোটি 84 লাখ শেয়ার। এই শেয়ারটি মে মাসের হোল্ডিংয়ে আমরা দেখছি কিছুটা কমেছে ইনস্টিটিউট কর্তৃক। এরপরে আমরা এই বিবিএস শেয়ারটির যদি দেখি, দেখুন এভারেজ প্রাইস 18 টাকা 80, ম্যাক্সিমাম 23 টাকা 50, মিনিমাম 13 টাকা 9। এই শেয়ারটির গত আমাদের আজকে আলোচনা শিরোনামে পরপর 4 দিন বৃদ্ধি। দেখুন 29শে মে শেয়ারটি 14 টাকা 70 ছিল, তারপর 30শে মে শেয়ারটি 15 টাকা এবং তারপর 15.10, তারপর 15.50 এবং 15.90। That means শেয়ারটি লেনদেন বৃদ্ধির পাশাপাশি শেয়ারটির প্রাইসও ইনক্রিজ করছে শেয়ারটির। এরপরে আমাদেরকে দেখতে হবে যে এই শেয়ারটির দেখুন এভারেজ প্রাইস 23 টাকা, 18 টাকা 80, সেই লেভেল থেকে কম। এভারেজ ভলিউম 4 লাখ 70, সেখান থেকে ভলিউম বেশি, ম্যাক্সিমাম ভলিউম 86 লাখ 21 হাজার, সেই রকম ভলিউম বর্তমানে হয় নাই। শেয়ারটি উল্লেখযোগ্য বিষয় হলো গত 12ই মে 17 টাকা 20 পয়সা হওয়ার পর শেয়ারটি বড় ভলিউমে লেনদেন হয় মোটামুটি 27 লাখ। তারপর সেটি কারেকশনে যায় এবং 14 টাকা 80 70 পয়সা নেমে আসে গত 29শে মে। সে লেভেল থেকে শেয়ারটি আবার পুনরায় আপট্রেন্ড ক্রিয়েট করে দাম বেড়ে যায়। তো এখন আমাদেরকে ক্লোজ ভ্যালু ভিত্তিতে দেখতে হবে শেয়ারটি আগামী দিনগুলোতে 16 টাকা 90 পয়সা ক্রস করে লেনদেন হচ্ছে কিনা এবং তারপর 17 টাকা 50 পয়সা ক্রস করে লেনদেন হচ্ছে কিনা। প্রথমে 16.90, তারপর 17 টাকা 50, এই দুটো ভ্যালু ক্লোজ ভ্যালু ক্রস করে যদি নতুন কোনো ভ্যালু তৈরি করে তবে শেয়ারটির সম্ভাবনা কিন্তু উড়িয়ে দেওয়া যাবে না। তো আমরা বন্ধুরা এবার এই শেয়ারটি নিয়ে টেকনিক্যাল বিশ্লেষণ দেখব। বন্ধুরা আমরা টেকনিক্যাল বিশ্লেষণে ফিরে এসেছি। দেখছি আমরা পরপর 3-4 দিন সেই শেয়ারটি বুলিশ ক্যান্ডেল নিয়ে দিন শেষ করছে এবং ইচিমোকু ক্লাউডের নিচে রয়েছে, লাল মেঘের নিচে। সুপার ট্রেন্ড গ্রিন সিগনালে কনভার্ট রয়েছে বা সিগনালে রয়েছে, uptrend position. Accumulated swing index দীর্ঘমেয়াদী আপট্রেন্ড পজিটিভ লেভেলের ক্ষেত্রে এই শেয়ারটি এখনও নেগেটিভে রয়েছে, আপট্রেন্ড পজিশন তৈরি করে নাই। এডেক্সের মান এখনও উইক পয়েন্টে রয়েছে। Awesome oscillator down trend level, Bollinger band এখনও ওয়াইডেড পজিশন তৈরি হয় নাই। Chaikin oscillator down trend level, Fisher transform আমরা দেখছি ব্লু লাইন ওয়ার লাইনকে ক্রস করছে কিন্তু এখনও জিরো লাইনে ক্রস করে সুপার ট্রেন্ড তৈরি হয় নাই, আপট্রেন্ড পজিশন নিয়ে গিয়ে যাচ্ছে। কেএসটি লেভেল আমরা দেখছি এখনও ডাউন ট্রেন্ড লেভেলে আছে। ম্যাকডি ইন্ডিকেটার ব্লু লাইন ওয়ার লাইনকে ক্রস করছে, এখন শুধুমাত্র জিরো লাইনের ক্রসের অপেক্ষায় রয়েছে। এটাও একটা আপ পজিশনের দিকে যাচ্ছে কিন্তু সুপার ট্রেন্ড তৈরি হয় নাই।
মেজরিটি রুল 50+ রয়েছে। মাস ইন্ডেক্স আমরা দেখছি আপট্রেন্ড পজিশন তৈরি করছে। Momentum indicator 0.50 point uptrend position তৈরি করেছে এবং আপট্রেন্ড কনফার্ম করেছে। মানি ফ্লো ইন্ডিকেটার দেখুন বন্ধুরা, দারুণভাবে শেয়ারটির মানি ফ্লো বেড়ে গেছে। গত দিন থেকে আজকে শেয়ারটির মানি ফ্লো বেড়ে গেছে এবং শেয়ারটির RSI indicator 52.02, খুব চমৎকার সেফটি বিনিয়োগযোগ্য RSI। Stochastic RSI 73.36 point নিয়ে ব্লু লাইনকে ক্রস করছে এবং বাই সিগন্যাল ক্রিয়েট করে ফেলেছে। স্টচাস্টিক RSI এ শেয়ারটির বাই সিগন্যাল ক্রিয়েট করছে এবং ট্রেন্ড TSI শেয়ারটি এখনও down trend level, tricks indicator down trend level, two indicator এখনও ডাউন ট্রেন্ড লেভেল রয়েছে। বন্ধুরা, ওভারঅল টেকনিক্যালিভাবে শেয়ারটি বেশ কিছু ইন্ডিকেটার একটা ভালো সাপোর্ট দিচ্ছে, যদিও সুপার ট্রেন্ড তৈরি করে নাই এখনও। তো বন্ধুরা, আমাদের এই আলোচনার মানে এটা নয় যে শেয়ার কাউকে বাই বা সেল করা, উদ্যোগ উপলব্ধ বা নিষিদ্ধ করার জন্য আলোচনা করছি। শুধুমাত্র শেয়ারগুলো অবস্থান জানানো বোঝানোর জন্য আলোচনা, তারই ধারাবাহিকতায় আলোচনায়। তাই এই নিজে জেনে বুঝে নিশ্চিত সিদ্ধান্ত নেবেন, গুজবে কান দেন না, প্যানিক স্থান না, কাউকে প্যানিক করবেন না। আজকে পর্যন্ত সবাই ভালো থাকুন, আসসালামু।